नई कोई पिक्चर दिखाए, मुझे कहीं खाना खिलाए, टन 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 टन। তোমরা ভাবছো যে এর পজিশন কি করে চেঞ্জ হয়ে গেল? পজিশন চেঞ্জ করার একেবারেই ইচ্ছে ছিল না, কিন্তু তারপরেও পজিশন চেঞ্জ হয়ে গেল। যার কারণ হচ্ছে পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে মশারি টাঙানো। তো প্রচণ্ড ঘরে মশা হয়েছে। ভিডিওটা এখন রাতে করতে বসেছি, ভিডিওটা এন্ড করব, করে মশারির ভেতরে ঢুকে এডিটিং করব, তারপরে শুয়ে পড়ব। তো বুঝতেই পারছো তাহলে রাত কতটা। তো বিষয়টা হচ্ছে এই যে বাংলায় একজন মেইডাম চলে এসেছে ওয়াইটির বাজারে, মেইডাম গায়ে মানে না আপনি মোড়ল, মানে ওনাকে কন্ট্রোভার্সির কোনো ক্রিয়েটাররা পাত্তাই দিচ্ছে না, অথচ ওনার মোড়লগিরি করা মানে বিষয়টা কমছে না। আমি জানি না উনি কার জন্য ভালো কি করেছে, বাট হয়তো কারোর জন্য ভালো করেছে, কারণ যারা সমাজসেবী হয় তারা অবশ্যই ভালো করে। তারপরেও ওয়াইটির বাজারে আমাদের পারমিশন দিয়েছে, তাই আমরা কন্ট্রোভার্সি জোনে রয়েছি। ওয়াইটি থেকে আমাদের পারমিশন দিয়েছে, উনি হচ্ছে আমাদের বস। উনি বলেছে কন্ট্রোভার্সি করতে পারো, ব্লগারদের ঠিক ভুল তোমরা তুলে ধরতে পারো, তাই এই কন্ট্রোভার্সি জোন রয়েছে। বোঝাতে পারলাম? তারপরে এই গায়ে মানে না আপনি মোড়ল, উনি এসে বলছেন যে কন্ট্রোভার্সি জোনটাই আউট হয়ে যায়। তাই অবশ্যই, কারণ এই টাকাতে আমাদের সংসার চলে না, কিন্তু তবুও তারপরেও এই টাকাতে অনেকেরই এই ওয়াইটির বাজার থেকে যেটুকু টাকা আসে ঘরে বসে হাউস ওয়াইফরা রোজগার করছে। তো অনেকেরই বাচ্চা কাচ্চা আছে, যেইটুকু টাকা আসে কন্ট্রোভার্সি করছে বসে বসে, যেইটুকু টাকা আসে তা দিয়ে তাদের সব কিছু পূরণ হয়, ঘরে বসে একটা রোজগার হয়। সেইটা বন্ধ করার চেষ্টা উনি কেন করছেন আমি জানি না। তাহলে তো আমি বলবো যে ব্লগারদেরও মিথ্যেচারিতা বন্ধ করতে হবে, তার জন্য কোনো কেস বা তার জন্য কোনো আইন অবশ্যই আছে। তো এই যে বলছে না এই কেস হবে, অ্যাকচুয়ালি কেস করে কিছুই হয় না এখানে, শুধু পয়সা যায় আর হয়রানি হয়। তাছাড়া একটা কেসেরও সলিউশন কি কিছু বের করেছে? এই যে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে অনেক ব্লগাররা কেস করেছে, কারণ তারা ফাওকা পয়সা পেয়েছে, তাদের সেই যোগ্যতা ছাড়া তারা যোগ্যতার মাপকাঠি ছাড়া অনেক উপরে যাওয়ার চেষ্টা করেছে আর গেছেও পয়সা কড়ি আর্নিংয়ের দিক থেকে, এমনি উপরে নয়। তো সেই জায়গা থেকে তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দাবানোর চেষ্টা করেছে, কারণ তাদের ভুলগুলো তুলে ধরছে, তারপরে কেস দিয়েও তারপরে কিছুই করতে পারেনি। তো এইটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, এইবার কেস কেস খেলা কেন হচ্ছে, তো টুকলিও আমাদের একটা কেসের মানে গল্প শোনালো, কেস না স্টেপ নেওয়ার হুমকি শোনালো, তার জন্যই বললাম। তো বিষয়টা হচ্ছে ব্লগারদেরও মিথ্যাচারিতাটা বন্ধ করতে হবে। তোমাদের কি মনে হয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে যদি কেউ কেস দেয় তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি চুপ করে মুখে কুলু পেতে বসে থাকবে? তারা কি শিক্ষিত নয়? তাদের কি পেটে জ্ঞান নেই? হ্যাঁ, পয়সা তো দুই পক্ষের লাগবে। যারা শুধু কেস করে তারা মূর্খ ছাড়া আর কিছুই না। তারা নিজেদের রাগ প্রতিফলিত ছাড়া আর কিছুই করতে পারে না। তো করুক, কেস করুক, নো প্রবলেম। যার মনে হবে যে কারো এগেনস্টে কেস করবে করুক, তারই ইমেজ ড্যামেজ হবে। ও একজন বলছে, মানে কন্ট্রোভার্সি কুইন বলছে যে আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই। ইউনিটি তো ছিল, আমরা তো একসাথে গোষ্ঠী ধরেই কাজ করছিলাম। ইউনিটি তো তুমি ভাঙলে, ইউনিটি তুমি ভাঙলে, তুমি ভেঙেছো, তুমি বিশ্বাসঘাতকতা করেছো, তুমি তোমার ইচ্ছে চারিতা করেছো সব সময়, ঠিক আছে? তাই তোমার জন্য দল ভেঙেছে, তাই এই ব্লেমটা করো না। হ্যাঁ, তো এখন ওইসব গ্রুপিংয়ের দিন নেই। এখন হচ্ছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যাই হোক, তারপরে হচ্ছে আমাদের বাবু টুকলি। ওফ বাবু, তো টুকলি টুকলি আজকে ডাল মানে মিক্সড ডাল আর রুটিটা দেখে সত্যি কথা বলছে আমার যে কী লোভ আসলো, কী লোভ আসলো। আমার না এখন লুচির দিকে অতটা লোভ আসে না, ঠিক আছে? মটরশুঁটির কচুরি হলে সেটার বিষয়টা আলাদা, বাট লুচি অতটা ভালো লাগে না। কিন্তু ফুলকো ফুলকো রুটি, তার সাথে যদি কোনো তরকারি হয়, ও মাই ডগ আর কি, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তো বামনকে টুকলি কাজ করাচ্ছে, আর বামন ঘাটটাকে এমনি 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 করে হিলাচ্ছে। কেন রে বামন, তুই ঘাটটাকে এমনি এমনি হিলাচ্ছিস কেন? পুরো যে তুই যে পুরো মানে পাগল, সেইটাই সাব্যস্ত করিস সবসময় ব্লগে, বুঝেছিস? একটু স্মার্ট টু আন, অ্যাকচুয়ালি আফটার অল বয়স হয়েছে, কতদিন আর এই মানে ফাজিল ফোকরামো করবে, একটু সিরিয়াস হও, সিরিয়াস হও। যদিও বা বামনকে দেখলেই আমার হাসি পেয়ে যায়, মানে বামন যতই সিরিয়াস হোক, বাট আমার হাসি যেন কন্ট্রোলই হয় না বামনকে দেখলে, তাই না? বামন তুমি কিন্তু অনেক দিন গান করছো না, এই দেখো বামন না আমাকে খুব ভালোবাসে, মানে ওই লাভ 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 নয়, মেয়ের মতন ভালোবাসে, তাই না বামন? ঠিক বলছি তো? ঠিক বলছি বামন? বামন দেখবে কালকে একদম মানে তোমরা বলছি তোমাদের বিষয়টা হচ্ছে বুধ বৃহস্পতিবারের মধ্যেই বামন আমাদের গান শোনাবে। গান হয়ে যাক বামন। তো বিষয়টা হচ্ছে চায়ের আড্ডা, ফুলকো ফুলকো লুচি, এই রুটিগুলোকে ফোলাচ্ছে, লুচি নয় রুটি। তখন বামন বলছে এইটা ফুলবে, ওইটা ফুলবে, সেইটা ফুলবে, ফুলছে, বাট সবগুলো সেইভাবে ফুলছে না। টুকলির রুটিটা অতটা ঠিক ফোলে না যতটা টুকলি ফোলানোর চেষ্টা করে। টুকলি আবার বলছে পাতলা পাতলা বেলেছি। টুকলি আমাদের রুটি তৈরি করার টিপস দেখালো যে কিভাবে রুটি তৈরি করতে হয়, কীভাবে ফুলকো ফুলকো রুটি হয়। সেটা হচ্ছে গরম জলের মধ্যে আটাটা মাখতে হবে আর পাতলা করে বেলতে হবে, তারপর চুকচাক করে ভাজতে হবে, আর তারপরে পুকপাক করে খেতে হবে, আর তারপরে চুকচুক করে গ্যাস ছাড়তে হবে। যাই হোক, গতকাল ভিডিওতে মূলো খেয়েছে, মূলো খাওয়ার পরে যে কী পাদ মেরেছে আর ঘর যে কী গন্ধময় হয়েছে সেটা ওরা দুজনেই জানে, দুজনেই দুজনের পাদের গন্ধ শুকেছে আর কি। একজন দর্শক বন্ধু বলল, এই যে মূলোর পকোড়াটা এটা নাকি কিছুদিন আগে তার মানে ব্লগ ভিডিওতে দেখিয়েছে। সত্যি কথা বলতে এখন না ব্লগ ভিডিও আমার দেখার ইন্টারেস্টটা অনেকটা মরে গেছে। হ্যাঁ, ওই দুই একটা ব্লগ ভিডিও যেরকম প্রবাসী ঘরকন্যা, এনাদের ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, এনার ব্লগ দেখি। তাছাড়া না ওই মানে ব্লগ দেখি না। তবে হ্যাঁ, ব্লগ না দেখলে কিন্তু আবার কন্ট্রোভার্সি করা যাবে না। তো আমার অনেক কিছু বক্তব্য বলার আছে, কিছু কিছু মানে এতদিন ডিটাচ ছিলাম তো ব্লগ থেকে, তো কিছু কিছু ভিডিও দেখছি, বোঝার চেষ্টা করছি। এরপরে আগামী দিনে তাদের নিয়ে অবশ্যই কন্ট্রোভার্সি করবো, কারণ একজনকে দিয়ে তো আর আর্নিং সেইভাবে হয় না, একজনে একটা ভিডিও দিয়ে ওরকমভাবে আর্নিং হয় না। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে তো বামুন বলছে এটা ফুলবে ওটা ফুলবে, যেইটাই বামুন বলছে সেইটাই বামুনের মানে ফুলছে না। আচ্ছা, বামুনের ভাইয়ের বউ বলেছিল যে যে ওই যে মানে বামুনরা যেখানটায় থাকে সেখানটায় ওই যে একজন নাটক করছে না, মানে দেওরকে নিয়ে ভেগেছে। তাই আমি বলি যে বামুনরা যেখানে থাকে সেখানে কি ওই দেওরের বৌদির কেসই কি চলে নাকি? মানে দেওর বৌদিকে নিয়ে ভাগাভাগি করছে, বৌদি দেওরকে নিয়ে ভাগাভাগি করছে। বলছিল ওই মেয়েটা মানে বামুনের ভাই বই বলছিল ওই মেয়েটার ব্লগ দেখি আমার ভীষণ ভালো লাগে। আমি তখন চিনতাম না, ওর কথা শুনে অনেক দিন বোঝার পরে তারপরে দেখার চেষ্টা করলাম। তো প্রথম দিকটা ভালোই লাগতো, তখন তো আর অত জানতাম না যে দেওরের সাথে পালিয়েছে, কি কী বৃত্তান্ত, এদের ব্যাকগ্রাউন্ডটা কী আছে। তবে হ্যাঁ, দেখে মেয়েটাকে ক্যারেক্টারলেস বলেই মনে হয়েছিল, আর সেটাই প্রমাণিত হলো। আমার কখনো সার্ভে ভুল হয় না, আমার সার্ভে একদমই ঠিকঠাক লাগাই এবং ঠিকঠাকই যায়। তো এই ঠিকঠাক যায় বলেই আবার আমার অনেকে অপছন্দ করে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে আমি সাকসেসটা সেখানেই পাই। আমি কাউকে ধরো এটা বলে দিলাম যে এইটা এই, আর সেই জিনিসটাই যদি হয় না, তখন আমার ভিতর থেকে একটা আনন্দ আসে। ঠিক টুকলির যেরকম ক্যারেক্টারের সমস্যা, সেই ভদ্রমহিলারও সেরকমই সমস্যা। তবে হ্যাঁ, টুকলি এখন বয়স এখনও সবে 16, আহা সবে 16, তাই টুকলি এখনও দিদিমা হলো। টুকলি কি সত্যি 16 বয়স? না, 61। No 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 no, Tukli হচ্ছে 63, 63, 63-র থেকেও বেশি কিছু হলো সেইটা। যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে টুকলি অফিসে চলে গেল। টুকলি মানে কি সুন্দর বামুনকে গুছিয়ে টুছিয়ে খাবার দিচ্ছে। টুকলি বললে এই সব খাবার নিয়ে অফিসে চলে যাবো। তারপরে আসলো, আর বামুনকে বাড়িতে থাকলেই নাকি টুকলি কাজ করাতে ইচ্ছা করে। কেন কেন? হ্যাঁ, ওইটাকে তুই কাজ করাবি, একদম কাজ করাবি। মানে ওইটা না কাজ করতে করতে কুইরা হয়ে যাচ্ছে, ওটাকে দিয়ে অ্যাক্টিভিটি করাবে। শুধু টুকলি কেন করবে? যখনই টুকলি সময় পাবে ওইটাকে দিয়ে বাসনের ইয়ে ধরাবে, মানে ঝুড়ি ধরাবে, কখনো ক্যামেরা করাবে, তো এগুলো করাবে। ও বাবা, টুকলি মানে সকালবেলায় অফিসে যাওয়ার আগে খাচ্ছে কেক, নিমকি, তো এইসব চুটুর পুটুর নিয়ে যাচ্ছে অফিসে, নাকি চা ব্রেক হয়। তো সকালবেলায় টুকলি কিছু খেতে পারে না, স্বাভাবিক ব্যাপার, শীতের সকালে অতটা খাওয়া যায় না, ওই গবগবিয়ে ভাত এটা খাওয়া যায় না, রুটিটা খাওয়া যেতেই পারে। টুকলি তুমি অফিসে যাওয়ার আগে একটা দুটো রুটি মেরেই দিতে পারো, চুটকুচুট করে একটা রুটি খেয়েই নিতে পারো। তো যাই হোক, টুকলি তোমার তো খাওয়া খরচা প্রচুর কম। এই সকালবেলায় সেই একটু কেক, একটু বিস্কুট, একটু নিমকি, ব্যাস হয়ে গেল এই খাওয়া। আর দুপুরবেলায় দুইটা না তিনটা রুটি আর ওইটুকু তরকারি, মানে তরকারি মানে কি ওইটা ইয়ে, তবে টিফিনে বেশি খাওয়া যায় না, এটাও তুমি একটা দুটো রুটি মেরে দিয়ে যাবে সকালবেলা। আর রাতে সেই বাসি চিকেন স্টু, মানে ভাবো তাহলে এরা পয়সা জমাবে না তো কে জমাবে? টুকলি তুমি একটা আইফোন কিনে নাও, তুমি প্রচুর পয়সা জমাচ্ছ, তুমি একটা আইফোন কিনে নাও, ব্লগটা খুব সুন্দর শ্যুট হবে, দেখবে আইফোনে তোমাকে কত সুন্দর লাগবে, তোমাকে কি মিষ্টি লাগবে, একদম লাল টুস টুস পরীর মতন লাগবে দেখতে, ঠিক আছে। ও তারপর আবার টুকলি যে কথাটা বলছে সেইটা না বললে তো ব্লগটাই অসম্পূর্ণ। সেটা হচ্ছে টুকলি বলছে বেশ কিছুদিন আগে একজনের চ্যানেলে কে এসে কমেন্টস করেছিল টুকলির আইডি থেকে, টুকলি ওইটা তুমিই করেছিলে তাই? হ্যাঁ টুকলি ঝুট পাকার গাই। হ্যাঁ তুমি বিষয়টা হচ্ছে কি বলতো, এই যে আমার দর্শকরা তোমার চালাকিটা ধরে ফেলে, ওই কারণে তোমার আমার থেকে আমার দর্শকদের উপরে ভীষণ রাগ, বাট তুমি কাউকে চেনো না, তাই তুমি কিছুই করতে পারো না, বুঝেছো? আর ওদের রাগটা তুমি আমার উপরে ফলাও, যে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমার পিছনে যদি একটু বাসটা দেওয়া যায় তাহলে হচ্ছে, মানে আমি বাস মানে কি, তুমি আমার ভিডিওটা যদি আমি বন্ধ করে দিই কোনো কারণে, তাহলে তুমি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড শান্তি পাও না। তবে আমি এটুকু জানি তোমার সাথে না আমার একটা গভীর সম্পর্ক, মানে ভালোবাসা না ভালোবাসার সম্পর্ক, তাই তুমি আমায় খুব মিস করো, খুব মিস করো। হ্যাঁ মানে কি বলবো আর কি, মানে আমি ভিডিও না দিলেই তোমার মধ্যে একটা কাজ করে, কেন ভিডিও দিল না, কেন ভিডিও দিল না, এইরকম একটা কাজ করে আমার মানে পড়ে আছে। আমি বুঝি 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 সবটাই বুঝি আর কি। হ্যাঁ তো তুমি বলছিলে সেইটার বিরুদ্ধে তুমি স্টেপ নেবে, স্টেপ নিয়েছো, এ শেষ পর্যন্ত তুমি দেখে ছাড়বে। সেটা অ্যাকচুয়ালি তোমার চ্যানেল থেকেই হয়েছিল, তুমি আর ওই ধরা পড়ে গেছে, মানে তোমার চুরি পাকার গেই, তো তারপরে তুমি আর ওই চুরি ছাস্তামিটা করতে পারছো না, এটা হচ্ছে বক্তব্য বিষয়। আচ্ছা তারপরে যে কথাটা বলি, এটা হলো হয়ে গেল ওই সাইডটা। এইবার কথা হচ্ছে আবার কেউ নতুন আইডি খুলে কমেন্টস করছে, আমার চ্যানেলে কে নতুন মানে আইডি খুলে কমেন্টস করবে কি না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আর আমি কাকে আমার মানে চ্যানেলে অ্যালাউ করব কমেন্টস করার জন্য সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার। যেমন একটা আইডি থেকে সে টুকলির কমেন্ট বক্সেও কমেন্টস মারে, আবার আমার কমেন্ট বক্সেও কমেন্টস মারে। সে কিন্তু আমার দীর্ঘদিনের ভিউয়ার্স, তাই আমি তাকে কিছু বলি না। সবসময় আমাকে উত্তেজিত করে, আবার ওইদিকে গিয়ে টুকলিকে মানে দিদি দিদি বলে ওকে উত্তেজিত করে, ওকে ওর মতন করে কথা বলে, আমার কাছে আবার ও সে ওর নিন্দা করে। মানে কি বলবো, লাতখোর ভিউয়ার্স আর কি, তাকে আমি এটাই বলবো। সব সময় মানে মাথার মধ্যে বদবুদ্ধি ঘোরে, খালি আমাকে এসে উস্কায়। প্রথম দিকটা না আমি বুঝতে পারতাম না, তারপরে এই যে এতদিন কাজ করার পরে একটু তো অভিজ্ঞতা হয়, তো তাকে আমি জাস্ট ইগনোর করি, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, সে একজন ভিউয়ার্স, সে ভিউ দিচ্ছে আমার চ্যানেলে, সেই দিক থেকে তাকে রেসপেক্ট করি। এমনি তার মানে একটা বলে না, একটা মানে রেসপেক্ট জাগে, সেই রেসপেক্টটা তার জন্য আমার কিচ্ছুটি নেই, শুধু ভিউ দিচ্ছে বাস, তার জন্য মানে এই আর কি, বুঝেছো তো? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলি এ শেষ দেখে ছাড়বে। মানে এখন ভিডিওতে ভিউ হচ্ছে না, তো একটা কিছু তো বলতে হবে। হ্যাঁ, কি মশা হয়েছে দেখতে পাচ্ছ, ভিডিওতে ভিউ হচ্ছে না, কিছু তো একটা বলতে হবে। তো সেই কারণে আর কি, মানে কন্টেন্টটাকে একটু ইয়ে আনার জন্য ক্লিক বেল একটা থাম্বনেল খেললো টুকলি আজকে, বুঝতে পেরেছো? যদিও বা এটা ব্লগারদের জন্মগত অধিকার ক্লিক বেল খেলাটা, এটা আমি কোনো খারাপ কিছু দেখছি না যে ঠিক আছে কিছু বক্তব্য নেই, ঠিক আছে একটা ক্লিক বেল খেলে দিই, তো খেলেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ক্লিক বেল তুমি খেলতেই পারো। তো বিষয়টা হচ্ছে তো এইটাই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে টুকলি ওই সেই বাসি মাল দিয়ে মেরে দিল, দেওয়ার পরে টুকলি আমাদের সাথে শেয়ার করলো টুকলি কী কিনেছে। তবে টুকলি কানের দুলটা দারুণ হয়েছে, দারুণ, আমার ভীষণ পছন্দ হয়েছে তোমার কানের দুল। আর টুকলি মেলায় যাবে আর তারপরে কাপ কিনবে না, কারণ টুকলি মানেই আমরা জানি চায় পে আড্ডা। আগে ছিল বাড়া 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 বাড়া, এখন বাড়াটা একটু কমে এখন হয়েছে মানে cup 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 cup, ঠিক আছে? তো কাপ। তো সেই দিন যে ঝুড়িগুলো পেয়েছে টুকলি, তুমি ঝুড়ি কিনেছিলে নাকি তোমাদের ওইটা সান্ত্বনা পুরস্কার হিসেবে এক একটা ইভেন্টে প্রাইজ দিয়েছিল, নাকি ওইটাই তোমাদের পুরস্কার ছিল যে যে কোনো ইভেন্টে খেলাতে ওই ঝুড়ি পুরস্কার দেওয়া হবে, সেই জায়গা থেকে হচ্ছে সেই ঝুড়িগুলো বেঁচে গেছিলো, সেইটা তুমি নিয়ে এসছো। Madam please madam please madam, তোমার এই প্লিজ ম্যাডাম বলাটা আমার যা হাসি পেয়েছে, please madam please madam please madam. তো যাই হোক, টুকলি আবার রান্নার কাজেও গেছিলো আজকে, তারপরে নিমকি খেয়েছে, তারপরে টাইপড কিনেছে। টুকলি তুমি দুর্গাপুজোর আগে টাইপডটা কিনেছিলে না? এই টাইপডগুলো না মানে 5-6 মাসের বেশি যায় না, মানে লুজ হয়ে যায় ভীষণ, মানে ইয়ে করে। আর টুকলি যেহেতু ব্লগার, ডেলি ব্লগার, তাহলে ওর আরও বেশি ইউজ হয় আমাদের থেকে, তো আরও বেশি খারাপ হয়ে যাওয়ার চান্সটা বেশি। তো এই তো ছিল টুকলির ব্লগ। তো টুকলি বলছি কি, তুমি স্টেপ নেওয়া খালি ভয় দেখাও না, স্টেপ নিয়ে দেখাও তো দেখি, দেখাও।
কে তোমার বিরুদ্ধে করছে, কে তোমার নামে ফেক আইডি খুলে করছে, সেইটা তুমি আনো দেখি আমাদের চোখের সামনে। ওয়াইটির বাজারে প্রমাণ সমেত তুলে ধরো, তবেই বুঝবো তোমার গার্ডস আছে। না হলে ভাবো তুমি একটা মিথ্যে ঠক। তুমি প্রমাণ করো, তাতে তোমার যত দূর যেতে হবে তুমি যাও। তুমি প্রমাণ করো তো যে এই ভিউয়ার্সটা আমার পিছনে লেগেছে, এইভাবে আমার পিছনে কাঠি করছে। তুমি মুখে বললে তো হবে না, সেটা প্রমাণ সমেত দেখাতে হবে। এই আইডি, এই বৃত্তান্ত, এই সে এই এখানে থাকে, সমস্তটা তার মানে সম্বন্ধে তুলে ধরো। যদি না তুলে আনতে পারো না, ফাঁকা আওয়াজটা দিও না, ফাঁকা আওয়াজ ভাল লাগে না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata. I বামন, স্মার্ট হও।